মঙ্গলবার সকালে ঘাগরপুরি মন্দিরের কাছে জাতীয় সড়কের চার চাকা ডিজায়ার গাড়িতে একটা ট্রাক ধাক্কা মারাতে গাড়িতে থাকা তিনজন ব্যক্তি আহত হন। স্থানীয় বাসিন্দাদের আহতদের উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঘাগরপুরি মন্দিরের কাছে গাড়ির শোরুম থেকে একটা ডিজায়ার গাড়ি জাতীয় সড়কে ওঠার সময় জুবলির মোড় থেকে কলকাতা যাওয়া একটা ট্রাক সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গাড়িতে থাকা তিনজন যাত্রী আহত হয় এবং গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত গাড়িকে সরিয়ে রাস্তা পরিষ্কার করে এবং ট্রাকের চালকদের খোঁজ চালাচ্ছে।
Green Asansol, clean Asansol.